করেছি, প্রচুর মানুষের ঢল নেমেছে, আমরা পায়ে পা করেছি এবং প্রচুর মানুষ উৎসাহিত। ভগবানপুরবাসীর গর্বের উৎসব ভগবানপুর উৎসব আজ তার শুভ উদ্বোধন। উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সোহম চক্রবর্তী মহোদয়কে।
সমস্ত চাঁদকে তিনি একত্রিত করে আজকের এই মঞ্চে তিনি পৌঁছে দিয়েছেন। তো এর জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। উপবিষ্ট রয়েছে এখানকারই ভূমিপুত্র, আপনাদের অত্যন্ত কাছের একজন মানুষ, কাজের মানুষ, পটাশপুরের বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয় থেকে শুরু করে পুলিশ সুপার সাহেব রয়েছেন সৌমদীপ ভট্টাচার্য মহাশয় রয়েছেন, আমাদের অধ্যাপক, আমাদের শিক্ষক এবং আমাদের অভিভাবক শ্রী জ্যোতির্ময় কর মহাশয় থেকে শুরু করে হাবিবুর রহমান সাহেব রয়েছেন, রবীন্দা রয়েছে, রঞ্জিতদা রয়েছেন, অসিতবাবু রয়েছেন, তরুণদা রয়েছেন এবং আরও বিকাশদা রয়েছেন এবং আরও বিশিষ্ট থেকে বিশিষ্টতম ব্যক্তিবর্গ এখানে উপবিষ্ট রয়েছেন এবং সর্বোপরি উপবিষ্ট রয়েছেন আপনারা। কারণ সেটা যে মঞ্চই হোক, সেটা কোনো সাংস্কৃতিক মঞ্চ হোক বা কোনো রাজনৈতিক মঞ্চ হোক, আমরা মঞ্চে তখনই সেই সম্মানটা পাই যখন সামনে আপনাদের সমাগমটা ঘটে। এবং আজকে যেভাবে আপনারা এখানে নিজেদের পরিস্থিতি, নিজেদের উপস্থিতি আপনারা এখানে তুলে ধরেছেন, তার জন্য সত্যি আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা জানেন যে মেলা মানেই উৎসব। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে বাংলার আনাচে কানাচে যেখানেই কোনো মেলা হয় না কেন সেটা উৎসবে পরিণত হয়েছে। এবং আমরা যারা উৎসব প্রিয় এই বঙ্গবাসী, তারা প্রত্যেকটা মুহূর্তেই চাই আনন্দ ঘন মুহূর্তের মধ্যে দিয়ে নিজের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত কাটাবো। এবং এরকম একটা মেলা আমাদের আরো সেই সুযোগ করে দিয়েছে। যেভাবে মেলার সূচনা হলো এবং যেভাবে মেলা এগিয়ে চলেছে, অত্যন্ত আনন্দের সঙ্গে আমি জানাই যে আমি নিজে গর্ববোধ করছি আজকে এই মেলাতে আসতে পেরে এবং এখানকার একজন অংশ হতে পেরে। তাই ধন্যবাদ।
জঙ্গি ধরা পড়েছে, সবটাই পশ্চিমবঙ্গের সঙ্গে লিঙ্ক আছে। শুভেন্দু অধিকারী এমনটাই বলছে।
না, পশ্চিমবঙ্গ কোনো জঙ্গিকে জন্ম দেয় না, ঠিক আছে। এখন জন্মগতভাবে আমিও হয়েছি, আপনিও জন্মেছেন, কিন্তু আলটিমেটলি আপনি প্রফেশনে গেছেন, আপনি সাংবাদিকতা করেন, আমি অভিনয় করি। তো সুতরাং সেখানেও তো পশ্চিমবঙ্গ আমাদেরকে জন্ম দিয়েছে। তো সুতরাং কে কার জীবিকা কিভাবে বেছে নেবে, কিভাবে মানুষের লাভ করবে নাকি মানুষের ক্ষতি নেবে, সেটা তার ব্যক্তি বিষয়। তো সুতরাং সর্বক্ষেত্রে আমরা জানি যে পৃথিবীর মধ্যে kolkata পুলিশ এক নম্বরে, বাংলার পুলিশ এক নম্বরে, এবং যেখানে সর্ব সবার উপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যখন অ্যাডমিনিস্ট্রেশন তার হাতে রয়েছে, তো সুতরাং কোনো রকম ভয়ের কিছু নেই। যখনই যিনি আছেন তিনি একমাত্র আমাদের বাংলাকে প্রোটেকশন দিচ্ছেন।
আগরতলা থেকে একশো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেখানে পশ্চিমবাংলা বাংলাদেশের ঘাঁটি হয়ে দাঁড়িয়েছে, বিরোধীদের অভিযোগ।
বিরোধীরা তো অনেকটাই অভিযোগ করেন, ঠিক আছে। এবার ও সেই অভিযোগের বাস্তবতাটা কতটা সেটা তারা প্রমাণ করুন। তারা তো এমনও হয় যে অন্য রাজ্যের দাঙ্গাকে তারা বাংলার দাঙ্গা বলে চালান। সুতরাং এটা আপনাদের দায়িত্ব, আপনারা সেটা সেভাবে তুলে ধরুন, মানুষকে ঠিক পথে আপনারা দিশা দেখান। দয়া করে কোনো রকমভাবে কোনো কিছুতে আবেগতাড়িত হয়ে পড়বেন না। আগে সঠিক খবরটা আপনারা দেখান, মানুষের সামনে সঠিক খবরটা তুলে ধরুন, দেখবেন এই বাংলা আমারও যেমন, এই বাংলা আপনারও যেমন, এই বাংলা আমাদের সবার, এই বাংলাকে সুরক্ষা করার দায়িত্ব আমাদের। Thank you. এটা আনন্দের, আনন্দঘন মুহূর্ত, এবং সবাই আজকে আমরা উপবিষ্ট, আমার চণ্ডীপুরের প্রাক্তন বিধায়ক শ্রী অমিয়কান্তি ভট্টাচার্য মহাশয় রয়েছেন, সবাই আমরা উপবিষ্ট রয়েছি।
আমরা ইতিমধ্যে পেয়েছি।
এবং সর্বোপরি এই মেলা সার্থকতা লাভ করে যখন মানুষের সমাগম ঘটে, তো সেখানে প্রত্যেকটা মানুষ উন্মুখিয়ে থাকেন এবং আজকে থেকে তার শুভ সূচনা ঘটলো।
আমরা অধীর আগ্রহে ছিলাম যে আমাদের সম্মানীয় উদ্বোধক কখন আসবেন।
আরও প্রচুর দোকানদার তারা তাদের ক্ষুদ্র শিল্প মানুষের জনসমক্ষে আনবেন এবং এটাই আমাদের কাছে আনন্দের বিষয় এবং প্রাপ্তির বিষয়।
বলছি, দিল্লিতে দাঙ্গা হোক বা ব্যাঙ্গালোরতে যে আট
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.